আপনাদের তো আপত্তিটা কিসের? আপনারা 45% সমর্থন করেন, আপনারা তাকে আগে 20% বাস্তবায়নের ক্ষেত্রে আপনারা বাধা প্রদান কেন করছেন? আমরা খবর পেয়েছি আপনারা উপদেষ্টার কাছে গিয়ে, মন্ত্রণালয়ে গিয়ে আপনারা এমন কিছু চাপ প্রয়োগ করার চেষ্টা করছেন যেন এখন এই দাবি বাস্তবায়ন না হয়। আমরা বলতে চাই, আমরা স্পষ্টত বলতে চাই, আপনারা এই ধরনের রাজনীতি আপনারা করিয়েন না। আপনারা শিক্ষক সমাজে প্রত্যাখ্যিত হবেন। আপনাদের এই শিক্ষক সমাজ, আপনারা এমন কোনো ব্যবস্থা করবেন না যেন শিক্ষকরা মুখোমুখি দাঁড়ায়। আমি সর্বশেষ বলতে চাই, এই সরকার যদি সিদ্ধান্ত নেয় কোন ধরনের রাজনৈতিক সরকারের কিংবা কোনো ধরনের রাজনৈতিক দলের কিংবা কোনো ধরনের রাজনৈতিক দলের একটি অংশের গুটি হয়ে শিক্ষা মন্ত্রণালয় পরিচালিত হবে, এই শিক্ষকরা রক্ত দিতে জানে, এই শিক্ষকরা রক্ত দিবে। এবং আগামীর বাংলাদেশে আমরা এই শিক্ষকদের মধ্য দিয়ে শিক্ষা রাজনীতির নামে যেই ধরনের নোংরামি তৈরি হবে সেটি আমরা প্রতিহত করব। আমরা শিক্ষকদের কাছে বিনীত অনুরোধ করতে চাই, আমরা আপনাদের সাথে আছি। আপনারা রাষ্ট্রে কোন প্রকার বিশৃঙ্খলা তৈরি করে যারা আপনাদেরকে বানচাল করতে চায় তাদেরকে সুযোগ করে দিবেন না। এই জন্য আপনাদের কর্মসূচি নেয়ার ক্ষেত্রে আপনারা এমন কোন কর্মসূচি নেবেন না যেই কর্মসূচিটি রাষ্ট্রকে অস্থিতিশীল করে দেয়। সেই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক এবং জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ সহ প্রত্যেকে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন এবং রাষ্ট্রের যে কোনো পর্যায়ে সর্বোচ্চ চাপ প্রয়োগ করে হলেও এই শিক্ষকদের দাবি আদায়ের ক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি কাজ করবে।